ওই যে হারবাল খায় কিছু রোগা পাতলা রুগী আছে না, মেরুদণ্ড ভাঙ্গা প্রতিবন্ধী, হারবাল খায় এই মোটা হবো, ষাঁড় গরুর মতন মোটা হবো।
স্যার, আমার ছুটি লাগবো, আমি Thoughts Off Billalের সাথে ভিডিও বানাতে যাব।
কেন কেন তুমি বিল্লালের কাছে যাবা? তোমার প্রতিভা যা আছে, তোমার প্রতিভারে তুমি কাজে লাগাও। ওই বিল্লালের কাছে যায় চামচামি করার কোনো মানে নাই। কোনো মানে আছে? তোমার ভিতরে যে প্রতিভা আছে, সেই প্রতিভা দিয়ে মানুষের ভালোবাসা অর্জন করো। বিল্লাল ও বিল্লালের শ্রম দিয়া বিল্লালের জাকাত বিল্লাল পৌঁছিছে। ওর কাছে যায় চামচামি করে তুমি কিচ্ছু পাবা না। লক্ষ লক্ষ ভিউ পাবা, লক্ষ লক্ষ ফলোয়ার পাবা, দিন শেষে তোমারই অভিনয় করতে হবে। আর ওই টাইমে বিল্লালের ভিউ তোমার কোনো কাজে আসবে না, বিল্লালের ফলোয়ার কোনো কাজে আসবে না।
তাহলে আশেপাশের এবং দূর দূরান্ত থেকে যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর বিল্লাল ভাইয়ের কাছে এসে ভিডিও বানায় অনেক লক্ষ লক্ষ আপনার ভিউ কামাইতেছে, পরবর্তীতে তাদের কি অবস্থা হবো স্যার একটু বলেন।
উদাহরণস্বরূপ বিল্লালের সাথে যে কেউ ভিডিও বানাইলে লক্ষ লক্ষ ভিউ হয়ে থাকে, ইভেন 100-200 কে ফলোয়ারও হয়ে থাকে। বিল্লাল ব্যতীত যে সময় সে নিজের প্রতিভাতে ভিডিও বানা, তখন দেখা গেছে 200, 300, 400 লাইক, 12-13 হাজার, 15 হাজার, 20 হাজার ভিউ। এটার অবস্থান কিরকম জানেন? সেটার অবস্থান হলো ওই যে হারবাল খায় কিছু রোগা পাতলা রুগী আছে না, মেরুদণ্ড ভাঙ্গা প্রতিবন্ধী, হারবাল খায় এই মোটা হবো, ষাঁড় গরুর মতন মোটা হবো। পরবর্তীতে ওই হারবালের অ্যাকশন চলে গেলে ওই লোকটা কিন্তু পুনরায় আরো নিস্তেজ হয়ে যায়। ঠিক ওদের আইডিগুলা সেম এরকম একটা পর্যায়ে চলে যাবো এক সময়, কারণ যেহেতু তারা চামচামি করে বিল্লালের সাথে দিয়ে লক্ষ লক্ষ ভিউ কামাইছে, লক্ষ লক্ষ ফলোয়ার কামাইছে, ওই ফলোয়ারগুলো তার অ্যাক্টিভ না, তার অভিনয় দেখে তারে ফলো দেয় নাই, তারা বিল্লাল রে দেখে ফলো দিছে। কাজেই ওই প্রতিবন্ধী যে সময় নিজে আবার ঝুমকা টিকটক করতে যাব, তার ভিডিওগুলা মানুষের কাছে গ্রহণযোগ্য হবো না, ওই আইডিগুলা তখন ব্যান্ড হয়ে যাবো এক সময়।
আমরা বিল্লাল টিল্লাল বুঝি না, আমগো নিজের বুদ্ধি দিয়ে আমরা নিজেরাই ভিডিও বানামু। আমরা নিজের টাকা খরচা করে নিজের মোবাইল চালাই আর বিল্লাল দিয়ে আমরা ই করবো, ভিডিও করবো না বলে চলবো না।
আমরা বিল্লাল টিল্লাল বুঝি না, আমরা একলা ভিডিও বানাবো।
প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য বলতেছি, প্রত্যেকটা ঘরে ঘরে সকলেই কন্টেন্ট করেন, একজন আরেকজনের খোঁচাখুচি করেন না, একজন আরেকজনের সাথে শত্রুতা বানায়েন না, সকলেই সকলের পাশে থাকেন। আর এই নেট জগৎটা এটা কারো পৈতৃক সম্পদ না, আপনি যে মানের কন্টেন্ট করবেন সেই মাপের সফলতা পাবেন। কাজেই চামচামির কোনো ফল নাই, চামচামির কোনো দাম নাই। নিজের প্রতিভাটা আশেপাশে সমাজের কাউরে না কাউরে নিয়ে আপনারা ভালো মানের কন্টেন্ট তৈরি করেন, ইউটিউবে দেন, ফেসবুকে দেন, টিকটকে দেন, সকলে ইনকাম করেন। একজনের ইনকাম দেখে আরেকজনের পয়সা জইলে মরেন না, কারণ প্রত্যেকেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করে তাদের নিজের প্রতিভা দিয়ে, নিজের চেষ্টা দিয়ে। এই যে Thoughts Off Billalের কথা বলতেছি, সেই বিল্লাল 7 মাস পর্যন্ত শুধু অনাহারে পরিশ্রমী করে গেছে।
এই পরিশ্রমের ফল কিন্তু বিল্লালে পাইছে, আর বিল্লালে দেখে অনেকে হিংসা করতেছে। কাজে বিল্লালের অনুযায়ী চামচামি করার কোনো মানে নাই। বিল্লালের মতন আপনিও বিল্লাল হন, এই বলে আমার কথা শেষ করছি। আম পাতা জোড়া জোড়া, ভিডিও বানাবো সবাই উড়া দুরা।